দোহার নবাবগঞ্জের ভিতরে ওয়ান অফ the best একটি রাস্তা। এই রাস্তাটা মেবি অনেকেই চিনবেন, অবশ্যই যে যে চিনবেন আমার কমেন্ট বক্সে জানাবেন যে রাস্তাটা কোথায়। এই রাস্তাটা আমার কাছে ভালো লাগে, আমি মাঝে মাঝে এখানে আসি। এখানে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ দেখতে পাচ্ছেন দুই মোড়াতে কি সুন্দর রাস্তার পাশ দিয়ে আপনার গাছ আছে আর পাশে হচ্ছে চক। খুবই সুন্দর একটি রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা একদম সোজা রাস্তা। আপনার আঁকা বাঁকা পথ দিয়ে আমরা এগিয়ে চলছি সামনে দিয়ে, কারণ সামনে আরো সুন্দর জায়গা আছে। এই ভিডিওর মাঝখানে সবাই দেখতেই পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, আমার কাছে ভালোই লাগে। কারা কারা এই রাস্তাটা চিনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। বাসা থেকে 20 থেকে 25 মিনিট সময় লাগে রাস্তায় আসতে। তো দেখতেই পারতাছেন কত সুন্দর জায়গা, খুবই সুন্দর। চার মুড়াদা সুন্দর গাছপালা, আপনার দুই সাইডে চক আর মাঝখানে হলো রাস্তাটা। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আপনার ইয়ামিন, তারপর আসাদ। আর আসাদ হলো দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে আমার বন্ধু আসছে, তাকে নিয়ে ঘুরতে বেরোইছি। প্রিয় ভিউয়ার্স, তো দেখতেই পারতাছেন আমরা এখন যেহেতু দুপুরের টাইম, তাই আমরা এখানে দাঁড়িয়েছি, কারণ অনেক রোদ ছিল। কারণ বিকালে যাইতে পারলে ভালো হতো, কিন্তু সময় ছিল না, এখানে আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়ছি। সুন্দর একটি জায়গা, কে কে এই জায়গাটা চিনেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তো পরবর্তী ভিডিও দেখতে পান।